Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের রিজনিং ক্লাস ফোর নিয়ে, যার মধ্যে আজকে আমরা পাঁচ দুই পঁচিশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে তিনটে ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে নিম্নের কোনটা এখানে অনুসরণ করে। তো বলছে সব গীতিকার হচ্ছে গায়ক, তাহলে সব গীতি, এটা হচ্ছে গীতি, এটা হচ্ছে গায়ক, ঠিক আছে। কিছু গায়ক হচ্ছে এখানে আমাদের লেখক, কোনো লেখক হচ্ছে আবার এখান থেকে সঙ্গীতজ্ঞ নয়, ঠিক আছে। তো বলছে এখানে কোনো গীতিকার সঙ্গীতজ্ঞ নয়, গীতিকারের সাথে সঙ্গীতজ্ঞ নয়, এটা কি আমি বলতে পারি না? এটা বলতে পারি না, কারণ এর সাথে সম্পর্ক নেই, মানে থাকতেই পারে, এর কাছাকাছি থাকতে পারে, পার্টিকুলার আমি বলতে পারি না। কিছু লেখক হচ্ছে গীতিকার, দেখো এটাও তো বলা যায় না, এই ছবির ক্ষেত্রে বলা যাচ্ছে না মানে বলা যাবে না। দেখো দুটোর কোনোটাই বলা যায় না, তাই না এক নতুবা দুই অনুসরণ করে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন E F G H K L N কেন্দ্রের দিকে মুখ করে একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, কজন আছে এখানে? চার তিনে হচ্ছে সাতজন, তো আমি সাতজনকে বসাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। এইচ এর ডান দিক থেকে গণনা করা হলে এইচ এবং জি এর মাঝখানে মাত্র দুজন বসে আছে। এন এর ডান দিক থেকে কাউন্ট করা হলে এল এবং এন এর মাঝখানে মাত্র তিনজন বসে আছে। জি হচ্ছে এন এর ঠিক ডান দিকে বসে আছে, এন এর ঠিক ডান দিকে। আচ্ছা, কে হচ্ছে ই এর ঠিক ডান দিকে, এফ এর বাম দিক থেকে কাউন্ট করলে এফ এবং ই এর মাঝখানে কতজন বসে আছে? তো আমরা একটা ক্লু পয়েন্ট থেকে শুরু করব, সেটা জি এন এর ঠিক ডান দিকে, এখান থেকেই করি। এন এর ঠিক ডান দিকে কে বসে আছে না জি বসে আছে। আচ্ছা, আর কি বলেছে এখান থেকে, এল এন এর ডান দিক থেকে কাউন্ট করা হলে এল এবং এন এর মাঝখানে মাত্র তিনজন বসে। দেখো এন এর ডান দিক মানে এই দিক থেকে কাউন্ট করছি আমি, মানে বলতে গেলে আমি এই পার থেকে কাউন্ট করছি, কোন দিক থেকে কাউন্ট করছি না, এই দিক থেকে কাউন্ট করছি, ঠিক আছে। সেক্ষেত্রে এন আর হচ্ছে এল এর মাঝখানে তিনজন, তাহলে এইখানটায় হচ্ছে এল বসে গেল, খুব ভালো কথা। আচ্ছা, আর কি বসবে এখান থেকে? আর এইচ আর জি দিয়ে এটা বলেছে কিনা, এইচ এর ডান দিক থেকে কাউন্ট করা হলে এইচ এবং জি এর মাঝখানে মাত্র দুজন, তাহলে নিশ্চয়ই এইচ এইখানটায় বসবে। তবে দেখো ডান দিক মানে এই দিক থেকে কাউন্ট করে দেখো দুজনের মধ্যে বসছে এখান থেকে, আর কোনো জায়গাতে বসাতে পারবো না, তাহলে এই হলো ব্যাপার। আর কি বলছে এখানে হচ্ছে কে হচ্ছে ই এর ঠিক ডান দিকে, ই এর ঠিক ডান দিকে কে বসে আছে না কে, মানে ই আর কে পাশাপাশি বসে আছে, তাহলে একমাত্র জায়গা পড়ে আছে কার জন্য? ই হচ্ছে এফ এর জন্য জায়গাটা পড়ে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এফ এর বাম দিক থেকে কাউন্ট করলে, মানে যদি আমি এই পার থেকে কাউন্ট করি, তাহলে এফ আর ইর মাঝখানে কতজন? এইচ আছে, এল আছে, কে আছে, কজন আছে? তিনজন আছে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় জিপি জেড জে এর কোড হচ্ছে ninety eight, O W R S এর কোড সিক্সটি সিক্স হলে ভি I x এর কোডটা কী হবে?
জিপি জেড জে এটার কোড হচ্ছে ninety eight, O W R S এটার কোড হচ্ছে এখান থেকে সিক্সটি সিক্স। তাহলে V I sorry V I V I X ইর কোডটা এখানে আমাদের কি হবে? জি হচ্ছে সাত, পি হচ্ছে এখানে আমাদের ষোলো, জেড হচ্ছে ছাব্বিশ, জে হচ্ছে এখানে আমাদের দশ। তো আমি একবার যোগ করে দেখি, এখানে হচ্ছে কত, তেইশ হচ্ছে তেইশ আর তোমার ছাব্বিশ মানে উনপঞ্চাশ উনষাট, কোনো রকম মিল পাচ্ছি না। এটা দেখি আমি একবার, ও হচ্ছে পনেরো, ডাব্লু হচ্ছে তেইশ, আর হচ্ছে আঠেরো, এস হচ্ছে উনিশ, তেইশ আঠেরোতে হচ্ছে একচল্লিশ আর নয় পঞ্চাশ ষাট পঁচাত্তর, তো কোনো মিল নেই। তো আমরা যখন মিল যখন নেই তাহলে আমরা একবার রিভার্সে কোডটা বসাই, রিভার্স কোড বসিয়ে দেখি একটু। রিভার্স কোড মানে কত হবে এখান থেকে দেখো, সাতাশ থেকে বিয়োগ করতে হবে, মানে এটা হচ্ছে আমাদের এখান থেকে কত না কুড়ি, এটা হচ্ছে আমার এগারো, এটা হবে ওয়ান, এটা হবে আমার সতেরো। এবার যোগ করে দেখি আমি এখানে পাচ্ছি আমি একত্রিশ আর একে পাচ্ছি হচ্ছে বত্রিশ, বত্রিশ আর সতেরোতে পাচ্ছি আমি ফর্টি নাইন, ইন্টু টু করলে এই কোডটা আসছে। একইভাবে দেখো প্রত্যেকটা সাতাশ থেকে বিয়োগ হবে, তাহলে কত হবে এখানে দেখো বারো হচ্ছে, এটা হচ্ছে চার, এটা হচ্ছে নয়, এটা হচ্ছে আমার আট, আটে নয় সতেরো, সতেরো চারে হচ্ছে একুশ, একুশ আর বারোতে পাচ্ছি কিন্তু আমরা তেত্রিশ, ইন্টু দুই করলে হচ্ছে আমার সিক্সটি সিক্স। তো এইটাই হচ্ছে আমার মিল। এবার আমি বসাবো এখান থেকে, তাহলে ভির মান কত দেখো, ভির এমনি কোড কত হয় না বাইশ হয়, তো এখানে রিভার্স কোড কত হবে না পাঁচ হবে। আয়ের ক্ষেত্রে কত হবে না এটা হবে আমাদের আঠেরো, কারণ এমনিতে নয় হয়, তো নয় আঠেরো সাতাশ। এক্সের মান কত এমনিতে চব্বিশ হয়, তাহলে রিভার্স কোড করলে কত হবে না তিন হবে। আর ইর মান হচ্ছে এখান থেকে আমাদের তোমার বাই পাঁচ হয়, তখন এখানে হবে কত না বাইশ হবে, তাহলে বাইশ তিনে হচ্ছে পঁচিশ আর পাঁচে হচ্ছে এখানে আমাদের তিরিশ, আর আঠেরোতে পাচ্ছি আমি ফর্টি এইট, ইন্টু দুই করতে হবে, করলে পাবো কত কিন্তু আমার নাইনটি সিক্স। এটা কিন্তু ভালো প্রশ্ন ছিল, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, বি হচ্ছে দুই, এম হচ্ছে তেরো, ওয়াই হচ্ছে পঁচিশ, ডি হচ্ছে চার, এন হচ্ছে চোদ্দো, ডাব্লু হচ্ছে তেইশ, একটা গ্যাপ আছে, এইচ হচ্ছে আট, পি ষোলো, এস উনিশ। প্রথমগুলো দেখো, প্রথম দেখে লাভ আছে, দেখেই নি একবার। ছয় দেখো দুই এর পরে চার, চারের পরে নিচে এখানে ছয় হবে, ছয় মানে এফ, এফ দিয়ে দেখো তিনটে অপশান আছে, সবগুলি আমাকে চেক করতে হবে, কিছু করার নেই। আচ্ছা তাহলে এফ হলো প্রথমটা, তারপর দেখো তেরো পরে চোদ্দো, চোদ্দো নিচে এখান থেকে পনেরো থাকার কথা, তাহলে পনেরো মানে হচ্ছে এখান থেকে আমাদের ও থাকার কথা, পনেরো পরে আবার এখানে ষোলো আছে, তাহলে হয়ে গেল এফ ও দিয়ে শুরু হলো। শেষে কী হবে পঁচিশের পর দেখো তেইশ, তেইশের পর নিশ্চয়ই এখানে কত হওয়ার কথা, নিশ্চয়ই একুশ হওয়ার কথা, এখন দুই করে গ্যাপ পাচ্ছি আমি, একুশ মানে হচ্ছে ইউ, তাহলে এফ ও ইউ ফাউ, ফাউ হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, নিম্নের কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন, কোড বসাও।
তো ভি হচ্ছে এখানে আমাদের বাইশ, এস হচ্ছে এখানে উনিশ, ডাব্লু হচ্ছে এখানে আমাদের তেইশ, এন হচ্ছে চোদ্দো, এল হচ্ছে বারো, ও হচ্ছে পনেরো, ডাব্লু হচ্ছে তেইশ, টি হচ্ছে কুড়ি, এক্স হচ্ছে চব্বিশ, কে হচ্ছে এগারো, এইচ আট, এল হচ্ছে বারো। তো দেখো কি হচ্ছে, দেখো শেষ দুটো দেখো চারের গ্যাপ, এখানে দেখো চারের গ্যাপ, এখানে দেখো তিনের গ্যাপ, এখানে দেখো চারের গ্যাপ। তাহলে দেখো ভিন্ন কোনটা হলো, এটা ভিন্ন হলো, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, শেষ দুটো দেখো, শেষ দুটোর মধ্যে দেখো চারের গ্যাপ আছে প্রত্যেকটাতে আছে, কিন্তু এখানে দেখো তিনের গ্যাপ আছে। পরের প্রশ্ন, একটা ছক্কার বিভিন্ন তলে এতগুলো বর্ণ রয়েছে, তো বলছে একটা ছক্কার দুটো অপশন দেখানো হয়েছে, কমন পয়েন্ট কী আছে সঙ্গে সঙ্গে দেখো এখানে পেয়ে গেলাম, এখানে এ আছে, এখানে এ আছে, কমন পয়েন্ট ধরে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে দাও, এ আই ই, তাহলে এ ওয়াই আর, তাহলে আই এর অপোজিট হচ্ছে ওয়াই, ইর অপোজিট হচ্ছে আর, তাহলে দেখো এখান থেকে E R E R I Y এগুলো সব বাদ চলে গেল, ই আর ওয়াই সব বাদ। তাহলে এখানে বলেছে কি পি এর বিপরীতে কি থাকবে, নিশ্চয়ই তাহলে এ থাকবে, তো অপশান এখানে বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, যোগ ভাগ আর ওইদিকে গুণ আর হচ্ছে বিয়োগ, এটাকে ইন্টারচেঞ্জ করা হলে মান কি বসবে, ষোলো বিয়োগের জায়গায় কী হবে না গুণ হয়ে গেল দুই, গুণের জায়গায় কী হবে না বিয়োগ হয়ে গেল একশো চার, যোগের জায়গায় কী হবে না ভাগ হয়ে গেল চার, আর এখানে ভাগের জায়গায় কী হয়ে যাবে না যোগ হয়ে যাবে কুড়ি, তাহলে বত্রিশ, এখানে পাচ্ছি আমি ছাব্বিশ, এখানে পাচ্ছি আমি কুড়ি, তাহলে দেখো পাচ্ছি কত এখান থেকে আমরা বাহান্ন, তো মাইনাস ছয় মানে ছাব্বিশই হবে এখান থেকে। অপশান সি হচ্ছে এখানে আমাদের right answer, option C. Next চলো কি বলছে এখানে, ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে। তো আর ও এস এইটাকে যদি আমি দেখি, এইটা যেখানে দেওয়া হয়েছে দেখো আমি এর আগেও শিটগুলো দেখেছি, এই যা দেওয়া রয়েছে সেখান থেকে আমরা কিন্তু একটা মিল পেয়ে যাচ্ছি। আর ও এস মানে তাহলে এখানে নিশ্চয়ই আর ও এস বসবে, তাহলে এখানে নিশ্চয়ই আর ও এস বসবে। এখন দেখো ও দিয়ে শুরু, দেখো অপশান কী কী আছে, একমাত্র দেখো এই অপশানটা আছে, তো একবার বসিয়ে দেখি না, ও এস সি এখানে বসবে, এখানে বসবে এস হলো, এখানে বসবে আর, এখানে বসবে ও হলো, আর ও, এখানে বসবে আবার সি আর ও এস, আর লাস্টে হচ্ছে এস। তো দেখো এখানে ক্রস, ক্রসটা কিন্তু বারবার আসছে, দেখো আমি এখান থেকে পেয়ে গেছি ক্রস, দেখতে পাচ্ছ। তাহলে আমাদের কোনটা হবে অপশান, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ক্রস ওয়ার্ডটা বারবার আসছে। পরের প্রশ্ন, অপারেটর শব্দের প্রতিটা অক্ষরকে বলছে ইংরেজি বর্ণমালার ক্রমে সাজানো হলে কটা অক্ষরের অবস্থান অপরিবর্তিত থাকবে? O P E R A T O R, সবার আগে তো এ আসবে, তারপর কে আসবে এখান থেকে, তারপর দেখো ই আছে মানে এখানে ই বসবে বর্ণমালার ক্রম অনুযায়ী। তারপর দেখো কি আছে এখান থেকে M N O P Q R, এখান থেকে ও বসবে, হ্যাঁ ও বসবে, দুটো ও আছে মানে তোর দুটো পরপর বসে গেল এখান থেকে, দুটো ও বসে গেল এখান থেকে, আর হচ্ছে পি বসে গেল এখান থেকে, পি, তারপর দেখো এখান থেকে আর আর বসবে, আর হচ্ছে লাস্টে বসবে টি। এখন দেখো তো ওপর নিচে কোনো মিল পাচ্ছি কি না, দেখো কোনো মিল নেই, মানে শূন্য, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সি জে জে কে এর সাথে বলছে I am P Q এর একটা সম্পর্ক আছে, তেমনি এর সাথে এ সম্পর্ক আছে, তেমনি এর সাথে কার সম্পর্ক থাকবে? C J J K, I M P Q, N R W X, H L Q R. তাহলে এখান থেকে এ ই এম ওর সাথে এখানে কার সম্পর্ক থাকবে? তো কোর বসাও, সি হচ্ছে তিন, জি হচ্ছে সাত, জে হচ্ছে দশ, কে হচ্ছে এগারো, I nine, M তেরো, পি হচ্ছে এখানে আমাদের ষোলো, কিউ হচ্ছে এখানে আমাদের সতেরো। তাহলে এখানে চার, এখানে ছয়, এখানে ছয়, এখানে হচ্ছে ছয়, ওই এটা ছয়, তো এটা ছয়ের গ্যাপ। দেখো প্রত্যেকটা দেখো ছয়ের গ্যাপ করে হচ্ছে না। আর এখানে দেখো কত হচ্ছে না, এটা হচ্ছে তোমার এন হচ্ছে তোমার চোদ্দো, আর এটা হচ্ছে আমার এখানে আট। আচ্ছা, তো এখানে দেখো পি আর হচ্ছে আঠেরো, এটা হচ্ছে আমার এল বারো, ডাব্লু হচ্ছে তেইশ, কিউ হচ্ছে সতেরো, এক্স চব্বিশ। তাহলে এইটা আগে যাবে, এটা তলায় যাবে, এন আর ডাব্লু এক্স হবে, ঠিক আছে, এইটা তলায় যাবে কারণ এখানে ল্যাঙ্গুয়েজ অনুযায়ী এটা নিচে যাবে। তাহলে দেখো প্রত্যেকটা দেখো সেই একইভাবে ছয়েরই গ্যাপ পাচ্ছি আমরা। তো এক কাজ করতে আমরা করি, আমরা এখানে করতে আমরা করি, তাহলে এর মান হচ্ছে ওয়ান, তাহলে ছয় যোগ করলে কত হবে না সাত হবে। সাত মানে হচ্ছে এখান থেকে জি দিয়ে শুরু, তো জি দিয়ে শুরু দেখো কোনটা আছে, একমাত্র এখান থেকে অপশান সি আছে, আর দেখা দরকার আছে কি? দেখা দরকার নেই। যদি মনে হয় আর একটা চেক করতে পারো, দেখো এখানে ই হচ্ছে পাঁচ যোগ ছয় করে পাচ্ছি এখান থেকে আমরা এগারো, এগারো কাট কোড, কার কোড না কে এর কোড, তাহলে এখান থেকে G K S U. Next চলো, তো এখানে বলে দিয়েছে যে বি কীভাবে ইর সাথে সম্পর্ক, যেখানে প্রত্যেকটা সম্পর্ক এখানে ডিফাইন করে দিয়েছে। তো আমরা এখানে করতে আমরা করি ই স্টার এল, তার মানে ই হচ্ছে এখানে এল এর স্বামী, তাহলে এল এর স্বামী এরা হচ্ছে কাপেল, ঠিক আছে, কাপেল। আচ্ছা, L hash B, L hash B মানে প্রথমটা হচ্ছে পরের জনের মা, এল হচ্ছে এখানে বি এর মা, B at the rate P, at the rate মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের পিতা, বি হচ্ছে এখানে পি এর পিতা। তাহলে এখানে বলছে বির সাথে ই এর সম্পর্ক কি, তো দেখো তার তো ছেলে হচ্ছে এটা হিসেব মতো, তাই না, তারা স্বামী স্ত্রী, তাদের ছেলে হচ্ছে বি, তার ছেলে হবে এটা, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করা যাবে? একশো তিপ্পান্ন, একশো একশো তিপ্পান্ন বলছি, একশো তিয়াত্তর, একশো একান্ন, একশো তিরিশ, একশো দশ আর হচ্ছে নাইনটি ওয়ান জিজ্ঞাসা চিহ্ন। তো দেখো এখান থেকে কিন্তু পাচ্ছি আমি দুই দুই বাইশের গ্যাপ পাচ্ছি একটা, এখানে একটা একুশের গ্যাপ, এখানে একটা কুড়ির গ্যাপ, এখানে একটা উনিশের গ্যাপ, তাহলে এখানে সেটা আঠেরোর গ্যাপ পাবো। দেখো প্রত্যেকটা কিন্তু মাইনাসই হচ্ছে এখান থেকে, তো কত হবে এখান থেকে না তিয়াত্তর হবে, সেভেন্টি থ্রি, সেভেন্টি থ্রি মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ডাব্লু জে এফ ইর সাথে বলছে এটা সম্পর্কিত, ডাব্লু জে এফ ইর সাথে এফ আর ও এম সম্পর্কিত, এম ডি ভি ওয়াই এর সাথে ভি এল ইজি সম্পর্কিত, তেমনি ইউ এন ডি আই এর সাথে কোনটা সম্পর্কিত?
তো আমি এখানে কোড বসাই, ডাব্লু হচ্ছে এখান থেকে আমাদের তেইশ, জে হচ্ছে এখান থেকে দশ, এফ হচ্ছে ছয়, ই হচ্ছে পাঁচ, এফ ছয়, আর হচ্ছে আঠেরো, ও হচ্ছে পনেরো, এম হচ্ছে এখান থেকে আমাদের তেরো। আচ্ছা এম হচ্ছে তেরো, ভি হচ্ছে বাইশ, ডি হচ্ছে চার, এল হচ্ছে এখানে বারো, ভি হচ্ছে বাইশ, ই হচ্ছে পাঁচ, ওয়াই হচ্ছে পঁচিশ, জি হচ্ছে এখানে সাত। তো দেখতেই পাচ্ছি এটা আমাদের নয়ের গ্যাপ, এটা হচ্ছে আটের গ্যাপ, এটা হচ্ছে আবার কত ছাব্বিশ পঁচিশ একত্রিশ মানে নয়ের গ্যাপ, আবার এটা হচ্ছে আটের গ্যাপ, ঠিক আছে। আচ্ছা দেখো তেইশ থেকে ছাব্বিশ মানে এটাও কিন্তু বলতে গেলে নয়েরই গ্যাপ, ছাব্বিশ হ্যাঁ ঠিকই আছে ছাব্বিশ, এটা দেখো আটের গ্যাপ, এখানে দেখো এটা হচ্ছে আবার নয়ের গ্যাপ, এটা হচ্ছে আমাদের আটের গ্যাপ, তাহলে নয় আট নয় আট করে বাড়ছে, তাহলে এটা হচ্ছে আমাদের একুশ, নয়ের গ্যাপ মানে নয় করে যোগ করলে কত হবে না তিরিশ হবে, তিরিশ, এটা ইউএনডিআই। তো এটা কোনোভাবে কি ভুল আছে? আচ্ছা আচ্ছা বলেছে নিম্নের কোন বিকল্পটি বলছে এর সাথে সম্পর্কিত, মানে এটা যাবে তলায়, সরি এটা তলায় যাবে, ওপরের বিকল্পটা এখানে বসবে। দেখো ল্যাঙ্গুয়েজের উপর ডিপেন্ড করছে সবটা। তো দেখো ইউ এর মান হচ্ছে এখান থেকে একুশ, তাহলে এখান থেকে নয় বাদ দিলে কত হয় না বারো হয়, মানে এখানে বসবে হচ্ছে এল, ঠিক আছে, এটা হচ্ছে আমার এল বসে গেল। আচ্ছা এখানে দেখো এন মানে কত আছে না চোদ্দো আছে, তো এখান থেকে আমি যদি আট বিয়োগ করি কত হবে না ছয় হবে, ছয় মানে হচ্ছে এখান থেকে আমাদের এল এফ, ডি হচ্ছে চার, চার মানে হচ্ছে তোমার ছাব্বিশ, এখান থেকে বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা ছাব্বিশ, এইখান থেকে আমাদের মাইনাস নয় করে ওপরে তুলতে হবে, ওপরে তুলতে হবে মানে এখানে পাচ্ছি আমি ছাব্বিশ সাড়ে একুশ, ইউ হবে এটা ইউ, আর হচ্ছে আই পড়ে আছে, আই হচ্ছে এখান থেকে কত না নয়, সেখান থেকে যদি আমি আট বিয়োগ করি পাচ্ছি কত আমরা এখান থেকে এক পাচ্ছি, মানে হচ্ছে এক মানে হচ্ছে এ। অ্যান্ড দেখো এল এফ দিয়ে শুরু আর ই এ দিয়ে শেষ, এল এফ দিয়ে শুরু মানে এ দিয়ে শেষ মানে একমাত্র অপশান বি ছাড়া হবেটা কি আর, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা দেখো ল্যাঙ্গুয়েজটা বলেছে নিম্নের কোন বিকল্পটি এর সাথে সম্পর্কিত, তার মানে এটা নিচে যাবে, কেননা দেখো যদি ওপরে রাখতাম তাহলে প্লাস নয় করলে হচ্ছে কত না তিরিশ হচ্ছে, তিরিশ মানে দেখো ছাব্বিশ প্লাস চার মানে ডি আসার কথা, তো এখানে তো কোনো অপশানে তো ডি নেই, তাহলে বুঝতে হবে যে এটা হবে, এটা হবে নিচে আর আমাদের বিকল্পটা হবে ওপরে। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সি সম্পন্ন করতে হবে। দেখো আমি এখানেই করে দিচ্ছি, এটা এটা হচ্ছে দশ, এটা হচ্ছে এগারো, ঠিক আছে, এটা হচ্ছে এখান থেকে বারোর গ্যাপ, এটা হচ্ছে এখান থেকে আমাদের তেরোর গ্যাপ, তাহলে এখানে কত হবে, এটা চোদ্দোর গ্যাপ হবে, সাতশো ছাব্বিশ, আর কী বা হবে, সিম্পল আছে এটা, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নির্দিষ্ট করে ল্যাঙ্গুয়েজে বেস বি এ এসির কোড বলছে এখান থেকে কত হচ্ছে, বিএএসি কোড হচ্ছে এখান থেকে এইট নাইন সেভেন জিরো, আর অ্যাসেটের কোড হচ্ছে এখান থেকে zero six seven nine nine seven হলে প্রদত্ত কোড ল্যাঙ্গুয়েজে টির কোডটা কী হবে? টির কোডটা এখানে আমাদের কী হবে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে। তো দেখো এখান থেকে মিল কী কী আছে, এখান থেকে এ এস ইর মিল আছে, এখানে দেখো এ এস ইর মিল আছে এইট নাইন সেভেন জিরো, তার মানে দেখো এইটের নেই, নাইনটার মিল আছে, নাইনের মিল আছে, নাইন নাইন কেটে দাও এখান থেকে, সেভেন সেভেন মিল আছে, সেভেন সেভেন কেটে দাও এখান থেকে, আর জিরো জিরো মিল আছে। দেখো একমাত্র পড়ে আছে কি এখানে ছয় পড়ে আছে, যেটা হচ্ছে আমার টির কোড, অর্থাৎ কোথায় মারলাম অপশান বি, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, কুন্তি, পঞ্জিরি, অঞ্জলি, এসব কী নাম, হংসরাজ এবং রোশন কেন্দ্রের দিকে মুখ করে বৃত্তাকারের দিকে বসে আছে। কজন আছে এটা? পাঁচজন আছে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন। রোশন বসে আছে হংসরাজের ঠিক ডান দিকে, আর হংসরাজ বসে আছে অঞ্জলি ঠিক ডান দিকে। অঞ্জলি, এটা হচ্ছে অঞ্জলি, এটা হচ্ছে হংসরাজ, নাম দেখো। আচ্ছা, রোশন বসে আছে এর ডান দিকে, মানে হচ্ছে রোশন এইখানে বসে আছে। আচ্ছা, পঞ্জিরি হলো কুন্তি আর রোশনের নিকটবর্তী প্রতিবেশী, তাহলে পঞ্জিরি নিশ্চয়ই এইখানে থাকবে, পঞ্জিরি, আর কুন্তি বসবে হচ্ছে এইখানে, কারণ নিকটবর্তী মানে দুজনেই নিকটবর্তী হচ্ছে। না, কি বলেছে এখানে, আর ঠিক করে দেখো ভুল হয়ে গেছে আমাদের। কি বলছে এখানে, বলছে পঞ্জিরি হচ্ছে কুন্তি আর রোশনের, তার মানে কুন্তি বসবে এইখানে, পঞ্জিরি মাঝখানে বসবে, কারণ পঞ্জিরির কাছাকাছি প্রতিবেশীকে রোশনও থাকবে আবার কুন্তিও থাকবে। তো হয়ে গেছে। এবার কি বলছে এখানে দেখো, বলছে কোনটা হচ্ছে সঠিক। অঞ্জলি হচ্ছে কুন্তি এবং হংসরাজের নিকটবর্তী প্রতিবেশী। হ্যাঁ, প্রথমটা তো ঠিকই বলেছে এখান থেকে, দেখো এটাই তো ঠিক, একদম মাঝখানে আছে, মানে এরও কাছাকাছি এ আছে, এরও কাছাকাছি এ আছে। বাকিগুলো দেখে নিতে পারো একবার করে। কুন্তি, অঞ্জলি এবং রোশনের নিকটবর্তী প্রতিবেশী, না এটা তো নয়, কুন্তি অনেকটা দূরে আছে। রোশন আবার হংসরাজ ও কুন্তির নিকটবর্তী প্রতিবেশী। অঞ্জলি রোশন হচ্ছে দেখো এ কুন্তি দূরে আছে, এটা তো হবে না। পঞ্জিরি হচ্ছে হংসরাজ এবং অঞ্জলি, পঞ্জিরি হচ্ছে হংসরাজ, না এটাও তো হবে না। তাহলে একমাত্র অপশন তো পেয়েই গেছিলাম আমরা, জাস্ট চেক করে দেখলাম এটা। নেক্সট চলো কী বলছে এখানে, অনিয়ন, ভেজিটেবিল আর হচ্ছে শার্ট, এই তিনটের মধ্যে সম্পর্ক নির্দেশ করে নিম্নের কোন ভেন ডায়াগ্রাম। তো দেখো পেঁয়াজ হচ্ছে তো সবজিরই অংশ, যেখানে শার্টের সাথে কারোর কোনো মিল নেই, তো এই ছবি হওয়া উচিত। তাহলে যদি এক দুই তিন চার দেখি আমি, তাহলে কিন্তু এখানে আমাদের একটা হওয়া উচিত, কারণ অনিয়নটা একটা ভেজিটেবলের অংশ, তাহলে আর শার্টটা হচ্ছে ভিন্ন, তাহলে আমাদের এইটাই হবে। নেক্সট চলো, তো বলছি দেখো একটা কাগজ ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটা পাবো। তো দেখো যখনই খুলবো সঙ্গে সঙ্গে গোলের তলায় গোল পাবো, এইটা আমি এরম পাবো, এইটা নেমে যাবে, এইটা নেমে গিয়ে এইরকম হবে, ঠিক আছে, এইরকম। আমি একটু মুছে দিয়ে করি এখানটা, কীরকম হবে এটা, এইটা ঠিক উল্টে যাবে, এইরকম হবে। আর এইখানে পাবো এইটা, এখন এপারও পাবো আমি এইরকম পাবো, এরকম পাবো, এখানেও এরকম পাবো, এরকম। এবার দেখো অপশান দেখো কী কী আছে, এক দুই তিন আর হচ্ছে চার। আমি তো এঁকেই নিয়েছি পুরোপুরি।
তো প্রথম কথা দেখো এখানে তো গোলগুলো কোথায় গেল, এক বাদ দিয়ে দাও। এখানে দেখো চারটে করে তো গোল থাকা কথা, এখানে দেখো তিনটে গোল আছে বাদ দিয়ে দাও। এখানে দেখো দুটো গোল বাদ দিয়ে দাও, গোলগুলো কাউন্ট করলেই হয়ে যায়, আর দরকার লাগে না। অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরেরটা দেখো কী বলছে এখানে, কোন বিকল্পের মধ্যে এই চাঁদটা আমার ঢুকে আছে। তো দেখো খুব সহজেই দেখো বুঝতে পারছি আমরা, প্রথম ছবিটাতে তাকালেই দেখো বুঝতে পেরে যাবে চাঁদটা কিন্তু এখানেই ঢুকে আছে। দেখো এই দেখো চাঁদ, চাঁদ, ঠিক আছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেখো দুই তিন চার তো আর হবেই না। লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। তিন দুয়ে পাঁচটা, পাঁচটা, পাঁচটা মানে পনেরোটা আছে। দেখো এখান থেকে দেখো এইখান থেকে যেমন এখানে গেল, দেখো একটা চিকে বাদ চলে গেল। এখান থেকে দেখো কটা গেল, একের পরে দেখো তিন, মানে একটা তো বাদ গেছিলো, এখানে কিন্তু আরও দুটো গেল, ঠিক আছে। হ্যাঁ আরও দুটো গেল, এখান থেকে গেল হচ্ছে একটা বাদ, এখান থেকে গেল দুটো বাদ, এখান থেকে দেখো কটা গেল, দেখো তিনটে বাদ গেল, এখানে দেখো তিনটে বাদ গেল। দেখো এখান থেকে এখানে এই দুটো চলে গেছে প্লাস এইটা চলে গেছে। তাহলে এবার কী হবে দেখো চারটে বাদ চলে যাবে না, চারটে বাদ মানে এই চারটে পুরো বাদ যাবে, জাস্ট একটা লাইন পড়ে থাকবে মানে পাঁচটার। তো পাঁচটার লাইন দেখো একমাত্র চারে আসে, দেখো পাঁচটার লাইন এখান থেকে তিন হবে না, দুই হবে না, এক হবে না, তাহলে একমাত্র কী হবে এখানে অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো, আশা পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।